তোরে আল্লাহ ফর্দা দিছেন চকুত,
আলহামদুলিল্লাহ, আমিও পর্দা করা শুরু করে দিছি। আর ওখান থাকি নানি খালকু থাকি নমাজও পড়মু।
शाबाश बेटा।
আসসালামু আলাইকুম। কারণ আমরা তো চকুর পর্দা করা লাগবো নানি, কারণ বেটাইন্তরও তো চকুর পর্দা করা যাই যাচ্ছে, কিন্তু ও চকগু খুলিয়া দিছন বুঝছেন, ও চকগু দি দেখি কুচু সুনজরে দেখা যায়নি।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করি মারলাম না তাবড়া।
ও চাচি আম্মা গো, বিউটি পার্লারের মা না ফিউটি আম্মার মা, তুমি যে বেলকি বাজি করাই আমি খানা চোখ দিও দেখি আর বহুত হলে। ওখন খৌচাই কোন নজরে চাইতাম?
বালা নজরে বেটিন তোর বাই চাইও,
সুনজরে খিতা চাওয়া যায়নি, আপনি নিজে কক্কা চাইন যে পরিবেশ শুরু করছেন আপনি। আমার কথা হইছে গিয়া সুকেশর অল কমপ্লিট বস্তু তো চাচি আগেও দেখাইলিছেন সারা দুনিয়ার মানুষরে,
কিল মারি বুয়া ফিরি।
আর ওখন মোটামুটি চল্লিশ বছর হয়ে গেছে, ওখন আর খিতা আর খুলিয়া দেখাইতা।
বেটিন তোর বাই দেখবাই সারা দুনিয়ার বেটিন নিজের মাল লাখান পবিত্র দেখবাই। আর
মাশাল্লাহ সুবান আল্লাহ, মাইয়ে ওয়াজ করা সারা ওয়াজ শুনকা, খানা লেংড়া আথু সব আই আমরা ওয়াজ শুনি, মাইর ওয়াজ ওখানে তো আমরা সুন্দর হিসাবে শোনা লাগবো না কোনো।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করি মারলাম না তাবড়া।
হুজুর আপনি তখন চর মারি দিতা, আমি যেখানে কই ওখানে জিনিসটা আপনিও তোরা বুঝক কা, কারণ যেটা কিছু উল্টা পাল্টা বেটিনতে যেটা করেন না এটা আমরা নিজের বউন লাগান দেখি। আর যেটা নানি একদম বালাগড়ের ফুডিন খো বেটিন খো নানি, এটারে আমরা মা বনি লাখান নিজের নিজের মা বনি লাখান নজরে চাই, বুঝছেন নানি?
ঠিক বলেছ।
জি হয় জি হয়, এটা ঠিক কথা বলেছি, এটা তো আপনিও বলবেন। কারণ যেটা গান্দা নজরে নানি চলন, এটারে আমরা ও খানা চৌকু দিয়ে নানি গান্দা নজরে চাইতে থাকি সবসময়। কারণ তারারে যদি এই চোখ দি না চাই নানি, বালা চোখ দি চাইলে তারার খাইসলতিকু ঠিক হইতো না, ও তার লাগে ও গান্দা নজর দিয়ে অগুদি চাই। অখন নানি গো মাই তোমারে আমি কইয়ার মাই না বুয়াই, আচ্ছা ফিটি মামির মা হইলে তো আমরারও মাই না নি, না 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 নিজের তো বাবি লেখান একদম তাই না, একদম ডাইরেক্ট কোনো অসুবিধা নাই। আমি আপনারে রস করা চাইছি না গো মাই, একটা জিনিস নানি অতদিন থাকি আপনার ফুড়িয়ে ভিডিও বানার, আমি আপনার ফুড়িরে লইয়া রস্ট করছি না, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াত বারণির লগে লগে আপনারা খার লগে মানে তর্ক বিতর্ক হয়েছে, আমি সেটার কাছে যাইয়ার না, আর সেটা আমি লইয়ার না হাতর মাঝে। আপনারা অতদিন থাকি সোশ্যাল মিডিয়াত কাম করা আমি রস করছি না, কিতার লাগে করছি না, আগে মনে হয় এক ক্লিপ এগু দিছিলাম না কিতা বলে উলে কইতাম পারি না, কিন্তু আইসকু আইসো তা লাগি গো মাই। আপনি টিকটকত তো সারা জারি লাইছেন, আলমারির যা বস্তু আছে, বস্তু বাহিনী দামি কিমতি সামান যেত আছে চাচার সারাটা আপনি খুলি খালি দেখাই লাইছেন, কারণ যে অবস্থাও তো আপনার ফটোটো লাগাইছি। জি হয় জি হয় জি হয়। তো আমি ওখানে কইতাম চাই গো মাই, আপনি অতদিন আইসুন না সোশ্যাল মিডিয়াত, আর ওখন আইও না। সব মানুষের চোখ এক নজর থাকে না, বুঝছেন না নি? বর্তমান যেন আপনার চৈধ্য পনেরো ষোলো সতেরো আঠারো তাকি লইয়া যে চোখ যেগুন যারা মানুষে ইউজ করেন চোখ দিয়া, এটা বহুত বেহতরিন চোখ দিয়ে ইউজ করেন। আপনি হরিয়া থাকক, ওখানে সময় আছে গো মাই, আইও না। ফুড়ি গোটা ভিডিও বানার তোরা নর্মেল করি আপনি বালা ভিডিও বানাইয়া যাক্কা।
अच्छा।
এনি টাইম আমার ভিডিও সব মানুষে নানি দেখুন, সব দর্শক সকলে দেখুন, যত ধনী হোক গরিব হোক সবে আমারে সাপোর্ট করে না, সবর সাপোর্টের কারণে আমি ভিডিও বানাইয়ে যাই। আমি ওখানে কইতাম চাই গো পিটি আমির মা, তুমি আর আইও না সোশ্যাল মিডিয়াত গো মাই, শুনা মাই, তোমার রাতে ফাওয়ের দরিয়া কইয়ার তুমি তান বহুত ইজ্জতি ঘরের মানুষ, আর এই প্লেটফর্ম আইয়া বেজ্জত খানতে হইও না। আর আপনার হাজবেন্ড হইছেন একজন মাস্টার মানুষ, হেনত থাকিয়ে শিক্ষা পাইয়া আমরা শিক্ষিত হইতাম, আর হেনর যদি শিক্ষা আপনি সোশ্যাল মিডিয়াত যদি এগুলা করেন তে তানোর শিক্ষা গিয়ে ছাত্রের উপরে আকর্ষণ হইতো না। আর তানোর যদি ছাত্রগুলা যদি এগুলা জিনিস দেখেন না নিজেন, স্যার আপনার ওয়াইফে যেন সোশ্যাল মিডিয়াত ও ধরনের ভিডিও বানাইতরা, আর যে টিকটকর ভিডিও ও বলা শখ মারেন নানি, এটা দেখার বাদে নানি আরো বেহতরিং হইব। এর লাগি গো মাই মই কইয়ার আপনারে তুরা হরিয়া থাকবা, থাকাটা বেশি বেহতরিং। আর আপনার ফুড়ি এখন ফড়ের, আপনার ফুড়িরে অনুরোধ করি বহুত কম করে দিবা সোশ্যাল মিডিয়ার মাঝে, মানে লাইতে দিবা আপনার ফুড়িরে ভিডিও ভিডিও উডিও। কিতা লাগি জাননি, আপনার ফুড়ির মেমোরি এখন সাফ, এখন যা শিক্ষা দিবা তার শিক্ষা লইব। এর লাগি গো মাই খারাপ পাইবা না আমার মাত কথা, আমি অতখানো কইছি। বালা থাকক, সুস্থ থাকক, ইউটিউব Abdul Wahid Natok মারিয়া দেখক, Abdul Waheed funny video মারিয়া দেখক, মজা লাগলে শেয়ার করবা, না লাগলে আর শেষ নাই। অতখানো রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। খানার কথা মনে রাখবা কিন্তু।